শুরু হয়ে গিয়েছে কিন্তু ম্যাচ। দেখা যাক কোন টিম বিজয়ী হয়, নয়নতারা এবং কেয়ারটেন, কে হয় বিজয়ী, কে বিজয়ী হয়। দর্শকের হই হুল্লোড়, অনেক দর্শক রয়েছে মাঠের চারিপাশে। ও, কেউ কাউকে ছাড় দিচ্ছে না, সবাই কিন্তু সবার শক্তি প্রয়োগ করে কিন্তু খেলে যাওয়ার চেষ্টায় রয়েছে। ভাই, করলাম আরে ভাই, তুমি। ওয়াও, এতক্ষণ যাবৎ কিন্তু আমরা দেখতে পারি নাই। অলরেডি 1 মিনিটের উপরে কিন্তু রয়েছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দেখা যাক ভাই, তুমি করলাম রে ভাই, শোনো ভাই, তুমি করলাম, তুমিও ভাই দাও কি? আমরা তো দেখাইবার লাগিয়েছি কেন? যারই শক্তি বেশি সেই কিন্তু টিকে থাকতে পারবে। দেখা যাক শক্তির লড়াইয়ে কে টিকে যায়। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। ও দর্শকদের, অনেক দর্শক রয়েছেন, সবাই কিন্তু হই হুল্লোড়। আর অল্প কিছু শক্তি প্রয়োগ করলেই কিন্তু বিজয়ী হয়ে যায় কেয়ারটেন। দেখা যাক, কেয়ারটেনের অনুকূলে রয়েছে রশি। শক্তির লড়াই কিন্তু নয়নতারা এখনো পিছিয়ে রয়েছে। দেখা যাক বিজয়ী কোন টিম হয়, নয়নতারা নাকি কেয়ারটেন।
এর আগে যে কিন্তু তিনটি ম্যাচ হয়েছে, এতটুকু সময় নিয়ে কিন্তু কেউ খেলতে পারেনি, কেউ কারোর সাথে কিন্তু টিকা থাকতে পারেনি। দেখা যাক, লাল দলের টেকনিক জানে বালা। জি ভাই, লাল দলের টেকনিক জানে বালা, যার কারণে কিন্তু তারার অনুকূলে রয়েছে রশি। দেখা যাক, হয়তো আরো অল্প কিছু শক্তি প্রয়োগ করলে কিন্তু তারা বিজয়ী হয়ে যেতে পারে। প্রায় 3 মিনিট আর 20 সেকেন্ড ধরে কিন্তু তারা খেলে যাচ্ছেন, কেউ কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না। দেখা যাক। ও, অভিনন্দন কেআরটিএন।